আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন লোড টেস্ট দেওয়ার জন্য রেডি করে রাখা হয়েছে, তো এই সার্কিটটির নাম হচ্ছে শকওয়েভ সার্কিট। এটা আমাদের বাইশ ট্রানজিস্টরের প্রফেশনাল এমপ্লিফায়ার সার্কিট। আপনারা এর আগে এই সার্কিটগুলো অনেকে ক্রয় করেছেন, কিন্তু আমরা আমাদের যে ব্যর্থতা লোড টেস্টগুলো আমরা আপনাদেরকে করে দেখাতে পারিনি। তবে এখন আমাদের কাছে সকল ধরনের সরঞ্জাম থাকায় আমরা আপনাদেরকে প্রত্যেকটা সার্কিট আমরা লোড টেস্ট করে দেখাবো এবং দেখাবো আমাদের জবানের দাম আছে কিনা, যা আমরা কি ইতিমধ্যে যেগুলো আপনাদেরকে বলেছি যে আমাদের সার্কিট থেকে এক হাজার ওয়াট আউটপুট পাওয়া যায় ফোর ওহমে অথবা এইট ওহমে পাঁচশো ওয়াট আউটপুট পাওয়া যায়, সেগুলোকে আসলেও সত্য নাকি আমরা মানে শুধুমাত্র আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য আপনাদেরকে এই কথাগুলো বলেছি, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সার্কিটটিতে আমরা সকল ধরনের কানেকশনগুলো করে রেখেছি। দেখতে পাচ্ছেন সার্কিটের যেই এলইডি ইন্ডিকেটরগুলো রয়েছে তার মধ্যে গ্রিন ইন্ডিকেটরটা রয়েছে জ্বলছে, তারপরে দেখতে পাচ্ছেন দুটো ইন্ডিকেটর বন্ধ রয়েছে। তো এগুলো কি কাজে সবকিছু আমি আপনাদেরকে জানাবো যারা নতুন রয়েছেন, আর যারা এই সার্কিটগুলো এর আগে ব্যবহার করেছিলেন তারা তো জানেনই এর পারফরমেন্স কেমন। তো বন্ধুরা, এই সার্কিটটি আমাদেরকে অর্ডার দিয়েছিল হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই আমাদের রাজশাহী কাটাখালী থেকে এই এমপ্লিফায়ারটি নিয়ে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটির ভেতরের অবস্থা। তিনি এমপ্লিফায়ারটি মানে ভাড়ার কাজে ইউজ করেন, তো ইউজ করতে করতে এমপ্লিফায়ারটি নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে বাংলা সার্কিট রয়েছে, ক্যাপাসিটর, ট্রান্সফরমার, তারপরে এই যে ট্রানজিস্টরগুলো রয়েছে, এখানকার কোয়ালিটিগুলো ভালো ছিল। তারপরেও তিনি বলেছে একটা কমপ্লিট সার্কিট রেডি করে দিতে, আমাদের মানে আমাদের মন মতন একটা এমপ্লিফায়ার তাকে রেডি করে দিতে হবে যাতে তিনি অনেকদিন চালাতে পারে আর আমাদের ওয়ারেন্টি সার্ভিসটা যাতে সে উপভোগ করতে পারে। তার কারণে মূলত এই ভিডিওটি আমি আজকে আপলোড করছি, যে আমাদের উপরে যেহেতু ভরসা করে তিনি এসেছে এবং আমাদের ভিডিওগুলো তার ভালো লাগে, তো তাকে একটু দেখাই যে তার সার্কিট থেকে ম্যাক্সিমাম কত ওয়াট আউটপুট পাওয়া যায়। তো সবার প্রথমে আমরা এইট ওহমে আউটপুট টেস্ট করব। তো আমরা আজকে আমাদের সার্কিটটি লোড দিয়েছি হচ্ছে আমাদের সাপ্লাই থেকে। দেখতে পাচ্ছেন এখানটিতে সত্তর জিরো সত্তর ভোল্ট এসি সাপ্লাই আমরা মানে সার্কিটটিতে ইনপুট করেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে অষ্টানব্বই ভোল্ট ডিসি সাপ্লাই হয়েছে, মানে সত্তর ভোল্ট এসি করলে এসি থেকে ডিসিতে রূপান্তরিত করলে অষ্টানব্বই ভোল্ট এসেছে আমাদের এখানটিতে দেখতে পাচ্ছেন। আমরা একটা প্লাসে এবং একটা মাইনাসে লাগিয়েছি অষ্টানব্বই ভোল্ট। এই যে মিটারটি রয়েছে এটা আমরা আউটপুটে লাগিয়েছি, এটার মাধ্যমে আমরা আউটপুট থেকে কত ওয়াট আউটপুট, কত ভোল্ট আউটপুট পাচ্ছি সেটা দেখাবো। এখানটাতে দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ার মিটারটি লাগানো রয়েছে, কত ওয়াট মানে কত অ্যাম্পিয়ার পাচ্ছি আমরা সেটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই এই যে ওয়াট ওয়াট যে মেজারমেন্টটা হবে এটা আমরা ইতিমধ্যে এর আগে আপনাদেরকে দেখিয়েছি। তো এটা কিভাবে ক্যালকুলেশন করা হয় সেটা আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের লোড রেজিস্টারগুলো রয়েছে। তো এই লোড রেজিস্টারগুলো এখানটিতে সবগুলো এইট ওহমের করে। তো আমরা এখানটিতে বর্তমানে একটা লোড রেজিস্টার কানেক্ট করেছি। এটা যদি আমি এখানটাতে কানেক্ট করে দিই সেক্ষেত্রে এটা ফোর ওহমের মানে লোড রেজিস্টার হয়ে যাবে। তো এখন বর্তমানে আমরা এইট ওহমে আপনাদেরকে টেস্ট করে দেখাবো এই সার্কিট থেকে এইট ওহমে সত্তর ভোল্ট এসি সাপ্লাই কত ভোল্ট আউট মানে কত ওয়াট আউটপুট পাওয়া যায়। আমরা এই সার্কিটগুলো আপনাদেরকে রিকমেন্ড করি ম্যাক্সিমাম পঁচাত্তর জিরো পঁচাত্তর ভোল্ট ব্যবহার করা যাবে বলে। তবে আমাদের দেশে ক্যাপাসিটর না থাকায়, মানে ভালো মানের ক্যাপাসিটর না থাকায় আমরা মানে ম্যাক্সিমাম ভোল্টেজটা রিচ করতে পারি না। আপনারা জানেন যে আমাদের যেহেতু এখানটাতে ম্যাক্সিমাম একশো ভোল্টের ক্যাপাসিটরগুলো সচরাচর পাওয়া যায়, সেখানটাতে যদি আমরা ডাইরেক্ট একশো ভোল্ট ডিসি সাপ্লাই মানে ইনপুট করি সেক্ষেত্রে ক্যাপাসিটরগুলোর কী হাল হতে পারে।
তো এখানটিতে যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে এটাতে ম্যাসিভ ম্যাসিভ দুইটা ক্যাপাসিটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের নিচ দিয়ে দেখা যাচ্ছে। তো এর সাপ্লাইয়ের মধ্যে কি কি ব্যবহার করেছি আমরা, কেন ব্যবহার করেছি ইত্যাদি বিষয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের জন্য এটা আমি খুলে দেখাবো এটার মধ্যে আমরা কি কি দিয়ে এই জিনিসটাকে তৈরি করেছি। তো বন্ধুরা এখন বর্তমানে একাত্তর ভোল্ট এসি সাপ্লাই রয়েছে, আমাদের এসি ভোল্টেজ রয়েছে দুইশো বিশ ভোল্ট, একদম পাক্কা দুইশো বিশ ভোল্ট দেখতে পাচ্ছেন। আমরা যে বাড়িতে আছে বর্তমানে এর ওয়ারিং পুরনো হওয়ার কারণে আমরা যখন লোড দেবো তখন ভোল্টেজটা অনেকটাই কমে যায়। তো সব কিছু একদম লাগানো আছে, দেখতে পাচ্ছেন one kilo hertz sine wave আমরা ফ্রিকোয়েন্সি এখানটাতে রেডি করে রেখেছি। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা নিরানব্বই ভোল্টের কাছাকাছি চলে গেছে। তো এখান থেকে স্ট্যান্ড বাই ইনপুট নিচ্ছে হচ্ছে দশ ওয়াট, এটা আমাদের এই সাপ্লাই এবং সার্কিট টার্কিট যা লাগানো আছে সব কিছু মিলে স্ট্যান্ড বাই ওয়াট সে খাচ্ছে হচ্ছে দশ ওয়াট। বন্ধুরা আমরা এখন আপনাদেরকে এইট ওহমের লোড টেস্ট করে দেখাবো। তো আপনারা দেখুন আমাদের অ্যাম্পিয়ার মিটারটি বন্ধ হয়ে গেল। এখন আমাদের হিটসিংয়ের তাপমাত্রা বর্তমানে রয়েছে কত আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি হিটসিংয়ের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে, ট্রানজিস্টরগুলো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় গেছে। তো এখন আমি আপনাদেরকে এটা থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে এইট ওহমে সেটা সবার প্রথমে দেখাবো, তারপরে আমি আপনাদেরকে সত মানে ফোর ওহমে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছে সেটাও দেখাবো। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এর ভিতরে আমাদের ডিসচার্জ এলইডিটা চালু রয়েছে, তো এটাকে সর্বপ্রথমে বন্ধ করতে হবে। তো আমরা বন্ধ করে নিলাম এবং আমরা মানে এখানটিতে আউটপুট পাচ্ছি হচ্ছে সত্তর সত্তর ভোল্ট এবং ডিসি ভোল্টেজ পাচ্ছি হচ্ছে এখানটিতে আমরা সত্তানব্বই ভোল্ট। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট মানে ইনস্ট্যান্ট বাই কারেন্ট হচ্ছে আমাদের প্রায় টেন ওয়াটের কাছাকাছি। তো এটা আমাদের পাওয়ার সাপ্লাই মানে সব কিছু সহকারে। তো এখন আমি আপনাদেরকে এটার ওয়াটটা ক্যালকুলেট করে দেখাবো। তো এখন আমি one kilowatt sine wave frequency সার্কিটটিতে input করছি, আপনারা দেখুন এখানটিতে ব্রেকডাউন হচ্ছে। তো বন্ধুরা দেখুন সাইন ওয়েভ চলে এসেছে, আমরা অলরেডি সাতান্ন ভোল্ট আউটপুট পাচ্ছি, সাতান্ন ভোল্ট এবং অ্যাম্পিয়ার পাচ্ছি হচ্ছে eight point two one ampere. এবং দেখুন বন্ধুরা এখান থেকেই আওয়াজ হচ্ছে স্পিকারের মতন। তো এখন আমি আপনাদেরকে দেখাই কত ওয়াট আউটপুট পেলাম আমরা। সাতান্ন গুণন এখানটিতে অ্যাম্পিয়ার রয়েছে eight point two one, eight point two one ampere. বন্ধুরা আমরা এখানটিতে অলরেডি চারশো সাতষট্টি ওয়াট আউটপুট পাচ্ছি, মানে চারশো চারশো আটষট্টি ওয়াটের কাছাকাছি আউটপুট পাচ্ছি আমরা। এবং আমরা এখানটিতে দেখতে পাচ্ছেন পাঁচশো অষ্টআশি ওয়াটের মতন মানে পাওয়ার কনজিউম করছি। আপনারা এখান থেকে এফিসিয়েন্সি এর বুঝে নিতে পারবেন। যারা অভিজ্ঞ ব্যক্তি আছে, কালকে আমরা দেখলাম কমেন্টে অনেক আমাদের অভিজ্ঞ ভাই রয়েছেন, তারা এফিসিয়েন্সিগুলো বের করে ফেলেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক কিছুই জানেন যেটা দেখতে যে দেখে বুঝতে পারলাম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে ভোল্টেজ ড্রপ করেছে আমাদের ছেষট্টি ভোল্টে এবং আমরা ট্রান্সফরমার থেকে আউটপুট পাচ্ছি হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা যে বলি যে আমাদের সার্কিটটি ফোর ওহমে ম্যাক্সিমাম পাঁচশো ওয়াট আউটপুট দিতে সক্ষম, তো এটা রিচ করতে পেরেছে পাঁচশো ওয়াটের কাছাকাছি। তো এখন আমরা এই দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু সাইন ওয়েভটা আমাদের ব্রেকডাউন হয়নি, আমাদের প্রোবে ঝামেলা করছে।
তো এখন আমরা এটাকে ফোর ওহমের লোড টেস্ট দেবো। এবং বন্ধুরা আশা করি আমরা আমাদের কথাগুলো আপনাদের সামনে রাখতে পেরেছি। আমাদের যে লোড টেস্ট দেওয়ার যখন ক্ষমতা ছিল না তখনও বলেছি আমাদের সার্কিট থেকে ম্যাক্সিমাম মানে ফোর এইট ওহমে পাঁচশো ওয়াট আউটপুট পাওয়া যায়, সে কথাগুলো আশা করি রাখতে পেরেছি। আমরা এখন আপনাদেরকে সব কিছু প্রমাণ সহকারে দেখাবো। আমাদের যে সার্কিটগুলো রয়েছে সব কিছু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। লোড টেস্টটি কিন্তু বন্ধুরা এখন পর্যন্ত চলছে। এখন দেখুন বন্ধুরা, আমাদের হিটসিংটি এখন পর্যন্ত ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়েছে এবং ট্রানজিস্টর অলরেডি কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় পৌঁছানোর কাছাকাছি চলে গেছে। তো যেহেতু কোনো ফ্যান নাই, আর প্রফেশনাল এমপ্লিফায়ারে অবশ্যই ফ্যান ব্যবহার করতে হবে। এবং আমাদের যে দেশি বিজ্ঞানীগুলো রয়েছে তারা বলে আমরা নাকি এই সার্কিটগুলোতে মানে যে হিটসিংগুলো ব্যবহার করছি এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, বাজারে যে কম দামি পাতলা পাতলা মালগুলো রয়েছে সেগুলো দিয়ে ব্যবহার করলে নাকি চলবে। তো তাদেরকে বলতে চাই ভাই, এই যে লোড টেস্টিংটা রয়েছে পারলে এভাবে মানে একটা সার্কিটের ম্যাক্সিমাম ওয়াট আপনারা বের করে দেখিয়েন। আর যে ভোল্টেজটা দিয়েছি বর্তমানে, এতদিন তো হয়তো মানে কোনো এমপ্লিফায়ার এত ভোল্টেজ আপনারা দেননি, দিয়ে তারপরে আপনারা আমাদের সাথে কম্পেয়ার করতে এসেছেন আমাদের সার্কিটের বিষয়ে বা আপনাদের ইলেকট্রনিক সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলতে এসেছেন, আমরা মাথা পেতে নেব। তো বন্ধুরা আমাদের ভোল্টেজটি এখন পর্যন্ত ড্রপ করেনি, দুইশো তেরো ভোল্টের কাছাকাছি রয়েছে এসি সাপ্লাই। এবং দেখুন বন্ধুরা আমাদের টেস্টিং এখন পর্যন্ত চলছে, আমরা সাতান্ন ভোল্ট কনস্ট্যান্ট আউটপুট পাচ্ছি এবং আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি eight point one eight ampere. তো বন্ধুরা এই ছিল আমাদের এইট ওহমে অ্যাম্পিয়ার। এবার আমরা ফোর ওহমে অ্যাম্পিয়ার টেস্ট করবো বা লোড টেস্ট করে দেখাবো আপনাদেরকে এই সার্কিটটি থেকে ম্যাক্সিমাম কত ওয়াট আউটপুট পাওয়া যায়। বন্ধুরা আমরা হিটসিংটি ঠান্ডা করে নিয়েছি, যেহেতু আমাদের এই সার্কিটের সাথে কোনো ফ্যান লাগানো নাই তাই ম্যানুয়ালি ভাবে ঠান্ডা করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়েছে এবং ট্রানজিস্টর সাঁইত্রিশ। তো এখন আমরা এটাকে ফোর ওহম লোডে সেট করব। ফোর ওহম লোড সেট করা কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন আমরা আমাদের ভোল্টেজ বন্ধুরা দেখুন এক ভোল্ট কিন্তু বেড়ে গেছে সার্কিটে, বন্ধুরা বাহাত্তর ভোল্টের কাছাকাছি চলে গেছে এবং দেখতে পাচ্ছেন দুশো তেইশ ভোল্ট হয়ে গেছে আমাদের এসি সাপ্লাই। তো এখানটাতে দেখতে পাচ্ছেন নিরানব্বই ভোল্ট অলরেডি আমরা ডিসি ভোল্টেজ পাচ্ছি। সেখানেতে যদি আমরা এই ক্যাপাসিটারগুলো লাগিয়ে রাখতাম বন্ধুরা, এই ভোল্টেজ আপ ডাউন করার কারণে কিন্তু ক্যাপাসিটারগুলো ফুটে যেত। আর এই যে পাওয়ার সাপ্লাই রয়েছে এখানটিতে দুশো ভোল্টের ক্যাপাসিটর লাগানো রয়েছে, যার কারণে কিছু হচ্ছে না। তো এখন আমি ফোর ওহমে আপনাদেরকে এটার ওয়াট ক্যালকুলেশন করে দেখাচ্ছি বন্ধুরা। ওয়ান কিলো সাইন ওয়েভ আমরা আবার সার্কিটটিতে মানে প্রেরণ করছি এবং আমরা অলরেডি তেরো তেরো ভোল্ট পাচ্ছি। আস্তে আস্তে বন্ধুরা আমরা সাইন ওয়েভটি দেখি কার্ভ হচ্ছে কোথায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানটিতে বান্ন ভোল্ট এসি সাপ্লাই পাচ্ছি, বান্ন ভোল্ট এবং অ্যাম্পিয়ার পাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা পনেরো অ্যাম্পিয়ার পাচ্ছি, বান্ন গুণন পনেরো। তো বন্ধুরা আমরা এখানটিতে সাতশো আশি ওয়াট আউটপুট পাচ্ছি। আমরা এখান থেকে নিচ্ছি হচ্ছে এক হাজার চব্বিশ ওয়াট। আমরা এখানটিতে আরও বেশি ওয়াট পেতাম। দেখতে পাচ্ছেন আমরা এখানটিতে যে তারগুলো ব্যবহার করেছি তারগুলো গরম হচ্ছে, আমি লোড টেস্টে বন্ধ করছি। আমরা এখানটিতে যদি মোটা এই তারগুলো না দিয়ে যদি মোটা তার ব্যবহার করতাম সেক্ষেত্রে আরও বেশি ওয়াট মানে পেতাম। তো বন্ধুরা এই তারগুলো আমরা চেঞ্জ করবো, এই তারগুলো চেঞ্জ করে পরবর্তীতে আমরা এই তারগুলো লাগাবো। তো আমি আবার মানে আর একটু লোড টেস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এটা থেকে ম্যাক্সিমাম কত ওয়াট আমরা পেলাম এই তারগুলো দিয়ে। আপনারা একটা ধারণা পেয়ে যাবেন বন্ধুরা যে এই সার্কিটটি কি আসলে কার্যকরী মানে কি আমরা মুখেই বলি শুধুমাত্র এত ওয়াট আউটপুট পাওয়া যায়, এত ওয়াট আউটপুট পাওয়া যায়। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে যে ফ্রিকোয়েন্সি ব্রেকডাউন হচ্ছে এখন পর্যন্ত ঠিক আছে। অলরেডি পঞ্চাশ ভোল্ট একান্ন ভোল্ট আমরা পাচ্ছি এবং অ্যাম্পিয়ার পাচ্ছি চোদ্দো পয়েন্ট সিক্স সেভেন অ্যাম্পিয়ার। তো বন্ধুরা আমরা এখানটাতে অলরেডি সাতশো আশি ওয়াটের মতন কিন্তু পেয়ে গেছি এবং দেখতে পাচ্ছেন ভোল্টেজ অনেকটাই ড্রপ করেছে এবং আমরা এক হাজার ওয়াট কিন্তু ইনপুট আমরা নিচ্ছি এবং আমরা আউটপুট পাচ্ছি সাতশো আশি ওয়াট। তো এই তারগুলো চেঞ্জ করলে আমরা সার্কিটটি থেকে আরও ভালো অ্যাম্পিয়ার পাবো। তারগুলো অনেক গরম হয়ে গেছে বন্ধুরা। তো পরবর্তীতে আমরা এই তারগুলো চেঞ্জ করে আপনাদেরকে সার্কিটটি আবার লোড টেস্ট করে দেখাবো। ততক্ষণ আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আপনাদেরকে যে কথাগুলো দিয়ে থাকি সেই কথাগুলো সবসময় সঠিক হয়। আর বন্ধুরা আমাদের সার্কিটগুলো এতটাই ক্যাপাবল যে দেখতে পাচ্ছেন আমরা এত হার্ডভাবে টেস্টিং করছি সার্কিটগুলোকে, তারপরে সার্কিটগুলো কিন্তু নষ্ট হচ্ছে না উইথাউট ফ্যান ছাড়া, মানে উইথাউট ফ্যান, কোনো ধরনের ফ্যান ছাড়াই আমরা কিন্তু সার্কিটগুলোকে টেস্ট করছি। এখন দেখি সার্কিটটির টেম্পারেচার কত হয়েছে। দেখতে পাচ্ছেন হিটসিঙ্ক অলরেডি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গেছে এবং ট্রানজিস্টর পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গেছে। তো বন্ধুরা এই সার্কিটটি দেখতে পেলেন আপনারা, একদম চকাচক ঝকাঝক, কোনো ধরনের সমস্যা দিল না লোড টেস্টিংয়েও। এবং আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম যে আমাদের সার্কিট থেকে ম্যাক্সিমাম কত ওয়াট আউটপুট পাওয়া যায়। একটা ক্লাস এবি সার্কিট থেকে এত ওয়াট আউটপুট কিন্তু মুখের কথা নয়। আপনারা অবশ্যই অন্যান্য যে ব্র্যান্ডের সার্কিটগুলো আছে সেগুলোর সাথে কম্পেয়ার করে নেবেন, আপনারা যারা লোড টেস্ট করতে পারেন তারা। আর বন্ধুরা এই সার্কিটগুলো আমাদের স্টকে খুবই সীমিত পরিমাণে রয়েছে, তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সার্কিটগুলো নিয়ে নেবেন। এবং অবশ্যই যারা মানে নতুন এই লাইনে নতুন বা আপনারা কাজ কম বোঝেন, আপনারা কোনো একটা দোকানে গেলে সেখানটাতে যেয়ে বলবেন যে ভাই ট্রানজিস্টর দেন, কিন্তু আপনারা যে অরিজিনাল ট্রানজিস্টর পাবেন এর কোনো গ্যারান্টি নাই। সেটা ট্রানজিস্টর কত ভোল্ট দিতে পারবেন সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু আমাদের সার্কিটে বাহাত্তর volt A C supply already input করা রয়েছে সার্কিটটিতে। আমাদের ট্রানজিস্টরগুলোর কোয়ালিটি কেমন আপনারা এখান থেকেই বুঝতে পারবেন। তো আমাদের প্রোডাক্ট নিয়ে যারা মানে অনেক উল্টাপাল্টা কথা বলেন তারা আমাদের ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন মনোযোগ সহকারে। ভিডিও দেখার পরে আপনারা আমাদের নামে বদনাম করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু না জেনে শুনে যদি উল্টাপাল্টা কথা বলেন তাতে আপনাদের মান সম্মান নষ্ট হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এমপ্লিফায়ারটি আমরা কমপ্লিট করব। এমপ্লিফায়ারটি কমপ্লিট করার পর আপনাদেরকে দেখাবো এর লুক কেমন হয়। আপনারা এখন এই এমপ্লিফায়ারটির লুকটা দেখে নিন। বর্তমানে এই অবস্থায় রয়েছে এমপ্লিফায়ারটি। এছাড়া বন্ধুরা আমাদের কাছে আরও অনেকগুলো এমপ্লিফায়ার রয়েছে মডিফাই করার জন্য, সবগুলোর ভিডিও আপনাদেরকে আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে আপনাদের ইলেকট্রনিক্সের পাশেই থাকবেন। এছাড়াও বন্ধুরা আমাদের আরও অনেকগুলো সার্কিট রেডি হচ্ছে, আপনারা এখানটিতে দেখতে পাচ্ছেন। এসব সার্কিটের আমরা লোড টেস্ট, সাউন্ড টেস্ট ইত্যাদি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই অবশ্যই বন্ধুরা আপনাদের ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।